Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। নিরামিষ দিনের মেনুতে নতুনত্ব আনতে একবার এই দুর্দান্ত স্বাদের পদটি বানাতে পারেন, niramish chhana potol. বাড়িতে দুধ থেকে ছানা তৈরি করে যদি অতিরিক্ত ছানা ফ্রিজে পড়ে থাকে সেটা দিয়েও এই রান্নাটি করতে পারবেন। আর বানানো ভীষণই সহজ। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে নেবেন। এখানে সামান্য করে খোসা রেখে পটলগুলো কেটে নিয়েছি। আপনারা যদি পটলের খোসা রাখতে চান তাহলে চেঁচে নিতে পারেন। এই দেখুন, আমি এইভাবে পটলের খোসাগুলোকে অল্প অল্প করে ছাড়িয়ে নেওয়ার পর দুই দিকটা কেটে নিলাম আর আধখানা করে দিলাম। এবার কড়াইতে তেল গরম করে নেব। এখানে সর্ষের তেলের ব্যবহার করা হয়েছে। এবার এই পটলগুলোকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। সামান্য করে হলুদ ছড়িয়ে দিলাম আর ভাজতে থাকবো। গ্যাসের আঁচটা কম থেকে মাঝারিতে রেখে পটলগুলো ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। যতক্ষণে পটল ভাজাটা হচ্ছে এইদিকে একটা মিক্সার জারে দিয়ে দিলাম এক ইঞ্চি সাইজের আদার কয়েকটা টুকরো, দুটো শুকনো আস্ত লঙ্কা আধখানা করে দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, এতে আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। এবার দুটো বড় সাইজের টমেটোকে ডুমো করে কেটে দিয়ে দিলাম। কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম, এতে একটা দুর্দান্ত স্বাদ আসে। তবে এর পরিবর্তে আপনারা কাঁচা চিনেবাদাম, পোস্ত, মগজদানা বা সাদা তিল যে কোনো একটা দিতে পারেন। সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করতে হবে যাতে আদা বা টমেটোর কোনো রকম গুটলি না থাকে। এই দেখুন, পেস্ট একদম তৈরি হয়ে গেছে। এদিকে পটলগুলো ভাজা হয়ে গেল। এবার একটি পাত্রে তুলে নিলাম। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম আস্ত জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন। কম আঁচে সামান্য নেড়ে চেড়ে নিয়েই এবার কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম আর ভেজে নেব। এই কিশমিশ অপশনাল, তবে এই মিষ্টি মিষ্টি কিশমিশ ছানা পটলের সাথে খেতে অপূর্ব লাগে, একবার দিয়ে দেখতে পারেন। এবার এই পেস্টটা ঢেলে দিলাম। মিক্সার জারের ধোয়া জলটাও দিয়ে দিলাম। আবারও ভেজে নিতে থাকবো। এই সময় গ্যাসের আঁচটা কম থেকে মাঝারিতে করে রাখতে হবে। এই দেখুন, বেশ পাঁচ মিনিট ভাজার পর চারদিক থেকে অল্প অল্প তেল বেরোতে শুরু করেছে। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, চায়ের চামচের মাপ করে দুই চার চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর সামান্য লবণ। মশলা কষাতে গিয়ে দেখলাম সামান্য শুকনো হয়ে গেছে, তাই সামান্য করে জল দিয়ে আবারও ভালো করে ভাজতে থাকবো। এতে মশলা পুড়ে যাবে না। এই দেখুন একদম সিল্কি ভাব, এই দেখুন একদম সিল্কি ভাব চলে এসেছে। এবার এই ভাজা পটলগুলো দিয়ে দিলাম, ভালো করে মশলার গ্রেভির সাথে মাখিয়ে নিলাম।
আধা গিলাস মতন গরম জল দিয়ে পাঁচ মিনিট কম আঁচে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর পাঁচশো এমএল দুধ থেকে তৈরি করা ছানা। চায়ের কাপের মাপ করে আধা কাপের থেকে একটু বেশি হবে। এখানে আমি দুই চামচ ভিনিগারের সাথে দুই চামচ জল মিশিয়ে দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি। আপনারা বাজার থেকে কেনা রেডিমেড ছানা দিয়েও করতে পারবেন। আধা গ্লাস গরম জল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আবারও ঢেকে কম আঁচে পাঁচ মিনিট রান্না করব। সময় হয়ে গেছে, একবার দেখে নেওয়া যাক। এই দেখুন, ছানা আর পটল দুটোই ভালোভাবে কুক হয়ে গেছে। এবার সবশেষে এক চা চামচ চিনি দিয়ে দিলাম আর এই গরম মশলা সামান্য করে দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় অবশ্যই ঘি দিতেই হয়, তাহলে স্বাদ আরও বেড়ে যায়। তাই জাস্ট এক চা চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল niramish chhana potol. niramish chhana potol একবার আমার মতো করে বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে হয়। শুধু সাদা ভাত দিয়েই নয়, পোলাও দিয়েও খেতে ভালো লাগে। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.